ও ফলবালা, আমাকে 1 কিলো আঙুর, পেয়ারা আর আতা দিন তো।
আচ্ছা এই নিন, সবগুলো দিয়ে দিয়েছি, 100 টাকা হলো, দিন।
আমার কাছে তো টাকা নেই, পরে দিলে হবে না?
আরে এটা তো চোরের চালাকি। দাঁড়ান দাঁড়ান, আর একটা জিনিস দিয়ে ভুলে গেছি। দাও, আমার জিনিস চুরি করে নিয়ে পালানো, পালা।
আরশি, তুমি কোথায় যাচ্ছ?
আমি বাজারে যাচ্ছি।
আরে তুমি তো তোমার টুপি নিয়ে যাওনি, এই নাও।
ও আচ্ছা দাও।
আরে আরশি দাঁড়াও দাঁড়াও, তোমার জুতোই তো পরে যাওনি, পরো। আরশি দাঁড়াও দাঁড়াও, তুমি তো তোমার ব্যাগই নিয়ে যাওনি।
দূর, আমি আর যাবোই না। একবার বলছে টুপি, একবার বলছে জুতো, একবার বলছে ব্যাগ। দূর, আমি আর যাবোই না। এটা জাদুর মূর্তি পাপা, এদিকে ওদিকে হাত দিয়ে না কোনো কিছু দেখাবে না কেমন, না হলে অন্য কোথাও চলে যাবে।
আরশি, ওই দেখো দূরে কি দেখো।
পাপা কেন দেখালে তুমি? এই যে পাপা জাদুর মূর্তিতে হাত দিয়ে দেখিয়ে কোথায় চলে গেল, এবার কি করি? আজকে আমি একাই স্লাইড করব, তোমরা কেউ ধরবে না।
আরশি দেখো পড়ে যেও না।
কিচ্ছু হবে না মা, দেখো তুমি আমি কত সুন্দর একা একা স্লাইড করি। এই যে দেখো এবার কি সুন্দর স্লাইড করব। পাপা ছাড়ো, এই দেখো কি সুন্দর স্লাইড করেছি।
আহ কি সুন্দর খেতে।
পাপা ওখানে বসে বসে একা কুরকুরে খাচ্ছে। পাপা আমাকে দাও।
না না, খেতে হবে না, পেট ব্যথা হবে।
আমি এক কাজ করি, জাদু করে নিয়ে আসি। ছু মন্ত্র ছু, চলে আয় আমার হাতে। এই দেখো চলে এসেছে।
হ্যাঁ আরশি, তুমি নিয়ে নিলে, ধরো ধরো ধরো।